আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ এবং শান্তির ধারা বর্ষিত হোক রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা জানি যে কোরআন হাদিস বোঝার জন্য আরবি ভাষা জানা জরুরি, অর্থাৎ আরবি ভাষা ছাড়া কোরআন হাদিস বা যথাযথভাবে বোঝা যায় না। আর আরবি ভাষা বুঝতে হলে আরবী ব্যাকরণ জানা অতীব জরুরি। যারা আরবি ব্যাকরণ বুঝে না, যারা আরবি ব্যাকরণ জানে না, তারা কোরআন হাদিস যথাযথভাবে সঠিকভাবে বুঝতে পারবে না। এজন্য অতীব জরুরি হলো আরবি ব্যাকরণ ভালোভাবে জানা। তাই আমরা ধারাবাহিকভাবে আরবি ব্যাকরণ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আরবি ব্যাকরণ চর্চা কোরআন থেকে। কোরআনের শুরু হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে এবং শেষ হলো সূরা নাস দিয়ে। তো আমরা ধারাবাহিকভাবে এইগুলি পর্যায়ক্রমে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তো আরবি ব্যাকরণ চর্চা করতে গিয়ে আমরা যদি প্রথম যেই শুরু কোরআনের সেটা নিই, তাহলে সেটা হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই জায়গাটুকু নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের আলোচনাটা এইভাবে আসবে যে আউযু হলো ফেল মুদারে, আউযু হলো ফেল মুজারে। ফেল মুজারে কিভাবে বুঝলাম? ফেল মুজারের এখানে একটা আলামত রয়েছে, সেটা হলো ফেল মুজারের আলামত চারটি, তার মধ্যে একটি হলো হামজা। এখানে আউযুতে শুরুতে হামজা রয়েছে, তারা আউযু হলো ফেল মুজারে। আবার এটির হালাত হলো হালাতে রফাই, মানে রফার হালাতে রয়েছে, রফার অবস্থায় রয়েছে। কারণ ফেল মুদারে তিনটি অবস্থা হয়, রফার অবস্থায় থাকবে, না হয় নাসাবের অবস্থায় থাকবে, না হয় জজমের অবস্থায় থাকবে। তো আমরা দেখছি এখানে পূর্বে নাসাব দানকারীও কোনো আমিল নাই, পূর্বে জজম দানকারীও কোনো আমিল নাই, এজন্য এটা রফার অবস্থা রয়েছে। এবং রফার অবস্থা এখানে কি হয়েছে? দম্মা, পেশ হয়েছে, আউদু দালে পেশ হয়েছে। আর আমরা জানি যখন ফেল মুজারে মুফরাদ এবং সহি হয় তখন রফার হালাতে দম্মা হয়, এই জন্য এখানে দম্মা হয়েছে। আর আউদু এটা মূলত আউদু ছিল, অর্থাৎ আফ উলু রজনী, নাসারা আংসুরু থেকে আংসুরু, ফেল মুজারে হয় আংসুরু, সেইভাবে আউদু হয়।
আমরা এই কায়দাটাও জানি যে ওয়াও মুতাহাররাক তার পূর্বে যদি সহি সাকিন হয়, সহি অক্ষর সাকিন হয়, তাহলে ওয়াও এর হরকতটা পরিবর্তন করে পূর্বে দিতে হয়। তো আবুদু, এখানে ওয়াও মুতাহাররাক তার পূর্বে সহি অক্ষর সাকিন আইন রয়েছে, এজন্য ওয়াওয়ের হরকতটা পরিবর্তন করে পূর্বে দেওয়া হয়েছে, দা আউদু হয়েছে। আর এটা হলো আদওয়াফ ওয়াবি, অর্থাৎ মোতাল আইন ওয়াবি। আমরা জানি যে যদি আইন কালামতে হরফে ইল্লাত হয় তাহলে তাকে মোতাল বলা হয় বা আদোয়াফ বলা হয়। ওয়াও হলে ওয়াবি, ইয়া হলে ইয়াই, আলিফ হলে আলফি। যেহেতু এখানে ওয়াও হয়েছে এই জন্য এটা হলো ওয়াবি। বিল্লাহ বা হরফে জার, আর আল্লাহ হলো মাজরুর। তো হরফে জারের কাজ কি? হরফে জারের কাজ হলো যে ইসিমের শুরুতে এসে ইসিমের শেষে জার দিবে। এখানে একটা প্রসিদ্ধ ভুল রয়েছে আমাদের দেশে যে আমরা বলি হরফে জার ইসিমের শেষে জের দেয়, এটা হলো প্রসিদ্ধ একটা ভুল। হরফে জার ইসিমের শেষে জের দেয়, এটা হলো ভুল। হরফে জার ইসিমের শেষে জের দেয়, এটা হলো ভুল। হরফে জার ইসিমের শেষে জের দেয় না, হরফে জার ইসিমের শেষে জার দেয়। জের এবং জারের মধ্যে আকাশ জমিন পার্থক্য। জের হলো নির্দিষ্ট একটা কাসরা, জের হলো নির্দিষ্ট একটা আলামত, সেটা হলো কাসরা। আর জার হলো আম। জারের অবস্থায় কাসরাও হবে, জারের অবস্থায় আলিফও হবে, না জারের অবস্থায় কাসরাও হবে, আবার জারের অবস্থায় ইয়া হবে। কোথায় ইয়া হবে? আপনার আসমে সিত্তা মুকাব্বারাতে। আবার জারের অবস্থা কি হবে? জবর ফাতাহা হবে। কোথায় হবে? গায়ের মুনসারেফে। আবার জারের অবস্থায় কি হবে? ইয়া তার পূর্বে জবর হবে, কোথায় হবে? তাসনিয়াতে। আবার জারের অবস্থায় ইয়া তার পূর্বে জের হবে, কোথায় হবে? জমা মুযাক্কার সালেমে। তো আমাদের দেশে যেটা প্রসিদ্ধ একটা কথা রয়েছে যে হরফে জার ইসিমের শেষে এসে জের দেয়, এটা হলো ভুল। বরং হরফে জার ইসিমের শেষে এসে জার দেয়। এখন জারের অবস্থায় ওই ইসিমটা যে অবস্থায় হবে তার এরাবটা সেটাই হবে। তো এখানে হলো বা হরফে জার, আল্লাহ হলো কি মাজরুর। তো আল্লাহ মাজরুর বিল্লাহি, আল্লাহ এখানে জের হয়েছে। কেন জের হয়েছে? যেহেতু এটা জারের অবস্থায় রয়েছে। আল্লাহ শব্দটা কিসের অবস্থায় রয়েছে? জারের অবস্থায় রয়েছে। আর এই শব্দটা এখন আপনাকে বের করতে হবে আসনাফে এরাব, মানে ইসিমের এখন ওই যে 16 প্রকার রয়েছে বা 9 প্রকার রয়েছে, ওই প্রকারের মধ্যে এখন আপনাকে এটাকে ফেলতে হবে, এটা কোন প্রকারের পড়ছে। তো বিল্লাহ, আল্লাহ শব্দটা হলো মুফরাদ মুনসারিফ সহি। তো মুফরাদ মুনসারিফ সহির এরাব কি? রফার অবস্থায় দম্মা, নাসাবের অবস্থায় ফাতাহা, আর জারের অবস্থায় কাসরা। তো যেহেতু এখানে হরফে জার বা এসেছে শুরুতে, এই জন্য এটা কি আছে? জারের অবস্থায় রয়েছে। তো জারের অবস্থায় কি হবে? কাসরা। এই জন্য বিল্লাহ, আল্লাহতে কি হয়েছে? জের হয়েছে। তো বা হরফে জার, আল্লাহ হলো কি? মাজরুর। জার মাজরুর মিলে হলো মুতাআল্লিক, মুতাআল্লিকে আউয়াল হলো কার? আউদু ফেলের। আবার মিন হলো কি? হরফে জার। আবার মিন হলো হরফে জার। ইসিম এসে এসে কি দিবে? জার দিবে। ইসিম এসে এসে জের দিবে, কথাটা ভুল। ইসিম এসে এসে কি দিবে? জার দিবে। তো এখানে হলো কি মিন হরফে জার, এবার ইসমের শুরুতে শয়তান শব্দের শুরুতে এসেছে, এটা হলো কি মাজরুর। তো এখানে এসে কি দিয়েছে? জার দিয়েছে। এখন জারের অবস্থা এটা কোন অবস্থায় রয়েছে? জারের অবস্থা রয়েছে। এখন এটা আসনাফের এরাবের কোন প্রকার? শয়তান শব্দটা হলো আসনাফের এরাবের হলো কি মুফরাদ মুনসারিফ সহি, এই জন্য মুফরাদ মুনসারিফ সহির এরাব হলো কি জারের অবস্থায় কাসরা, এই জন্য এখানে কি হয়েছে? জের হয়েছে, শাইতানে জের হয়েছে। এখানে আরেকটু বিষয় রয়েছে যে শাইতান হলো কি আসলে সরাসরি এখানে মানে মাজরুর রয়েছে অবশ্যই, কিন্তু তার আগে আরেকটি কায়দা হবে, সেটা হলো কি শাইতান আছে মৌসুফ আর রজিম আছে কি সিফাত। তো শাইতানে এখানে জের হয়েছে, রজিমে এখানেও জের হয়েছে। কেন জের হয়েছে রজিমে? যেহেতু রজিম হলো কি সিফাত, আমরা জানি মৌসুফ এবং সিফাতের এরাব হয় কি একই, মৌসুফকে যে এরাবটা হয় সিফাতকেও সেই এরাবটা হয়। তো এখানে যেহেতু রজিম শয়তানের কি হয়েছে সিফাত হয়েছে, এই জন্য রজিমও হালাতে জারিতে রয়েছে, কারণ তার মৌসুফ যেহেতু হালাতে জারিতে রয়েছে, এই জন্য রজিমে কি হয়েছে জের হয়েছে, যেহেতু রজিম হলো কি মুফরাদ মুনসারিফ সহি। আমরা এখানে আরেকটু বিষয় জানতে পারি এভাবে যে আমরা জানি মৌসুফ সিফাত, এই যে সিফাতটা দুই ধরনের হয়ে থাকে, সরাসরি হয় মৌসুফের গুণ বর্ণনা করবে অথবা মৌসুফের সংশ্লিষ্ট বিষয়ের কি করবে গুণ বর্ণনা করবে। তো এখানে রাজিমটা কি হয়েছে সরাসরি মৌসুফের সংশ্লিষ্ট, সরাসরি মৌসুফের গুণ বর্ণনা করেছে। তো যদি সরাসরি মৌসুফের গুণ বর্ণনা করে তাহলে কি হবে, 10টা জিনিসের মধ্যে 4টা পেতে হবে। 10টা জিনিসের মধ্যে কয়টা পেতে হবে? 4টা। 10টা হলো কি কি? ওয়াহিদ, তাসনিয়া, জমা, এই তিনটার ভিতরে একটা পেতে হবে। দ্বিতীয় নম্বর হলো কি রফা, নাসাব, জার, এই তিনটার ভিতরে একটা পেতে হবে, তাহলে 6টার ভিতরে দুইটা। আরেকটি হলো কি মুদাক্কার মুয়ান্নাস, এই দুইটির ভিতরে একটা, তাহলে 8টা জিনিসের মধ্যে তিনটা, দুইটা, তিনটা হলো। আর আরেকটি হলো মুদাক্কার মুয়ান্নাস, এই 10টা জিনিসের মধ্যে 4টা পেতে হবে। তো রাজিম শব্দের মধ্যে আমরা দেখছি যে 10টার ভিতরে কি রয়েছে, 4টা রয়েছে। কি রয়েছে? যেমন মুফরাদ, তাসনিয়া, জমার ভিতরে শয়তান মুফরাদ, রাজিম মুফরাদ। তারপর মুদাক্কার মুয়ান্নাসের ভিতরে শয়তান ও মুদাক্কার, রাজিম ও মুজাক্কার। তারপর মারেফা নাকেরার মধ্যে শয়তান ও মারেফা, রাজিম ও মারেফা। তারপর রফা নাসাব জারের মধ্যে শয়তান ও জারের ভিতরে রয়েছে, রাজিম ও হালাতে জারিত রয়েছে। তো আমরা সম্পূর্ণ মিল পেয়ে গেলাম, তাহলে এটা মৌসুফ সিফাত হয়ে গেল। যে মৌসুফ সিফাত মিলে এবার হলো কি মোতাল্লিকে সানি, যেহেতু বিল্লাহ হলো মোতাল্লিক আওয়াল আর এটা হলো কি মোতাল্লিকে সানি, দিয়ে মোতাল্লিকে সানি, তাহলে আউদু ফেল মুজারে, এর ওয়ার ভিতরে আনা জমির ফাইল রয়েছে যেটা গোপন, আর তার দুই মোতাল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া খবরিয়া হয়ে গেল। এই হলো আমাদের নাহু চর্চা বা সরফ চর্চা বা আরবী ব্যাকরণ চর্চা। এইভাবে যদি প্রত্যেককেই এইভাবে চর্চা করে তাহলে সে অবশ্যই অবশ্যই আরবী ব্যাকরণ তার বোঝা সহজ হবে, সে আরবী ব্যাকরণ বুঝতে পারবে এবং তার ক্ষেত্রে আরবী ব্যাকরণ কোনো কঠিন বিষয় হবে না, শুধু তাকে চর্চা করতে হবে।
তারপর এখানে আমরা আরেকটু বিষয় যদি জানি তাহলে এভাবে হবে শাইতান, এই শব্দটা মূলের অক্ষর কি? শয়তান শব্দটার মূল অক্ষরের বিষয়ে দুটি বিষয় লক্ষণীয় এখানে এসেছে। একটি হলো আমরা ধরতে পারি শিন ইয়া ত, অর্থাৎ সাতা ইয়া সিতু, অর্থাৎ তখন এটা হবে কি ফা আল্লাহের ওজনে শাইতান। অথবা আমরা ধরতে পারি শা শিন ত নুন, সাতানা, সাতানা নুন, দুটো এখানে হতে পারে মূল অক্ষর। তো যদি আমরা শিন ইয়া ত মূল অক্ষর হয় তাহলে আলিফ নুন হবে জায়েদা অতিরিক্ত, আর যদি শিন ত নুন হয় তাহলে তখন ইয়া আলিফ হলো কি অতিরিক্ত। আর এখানে রাজিমের বিষয়ে আমাদের এখানে একটি কায়দা রয়েছে যে রাজিম এটা হলো কি ফাইলের ওজন রয়েছে, ফাইলুনের ওজন রয়েছে, রাজিমুন ফাইলুন। আমরা জানি যে যেগুলি ফাইলুনের ওজন হয় সেগুলি মাফউলুনের অর্থ দেয়, অর্থাৎ কতিল বেমানা কি মাকতুল, কতিল মানে কি যাকে হত্যা করা হয়েছে। তো এখানে রাজিম বেমানা কি মারজুম মালুন, অর্থাৎ যাকে লানত করা হয়েছে। তাহলে আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে ওই শয়তান থেকে যেই শয়তান হলো লানত প্রাপ্ত, যেই শয়তান হলো মারজুম। তো এখানে ফাইল বেমানা কি হয়েছে? মাফউল হয়েছে। আপনি যদি আরবি বাক্যের সুন্দরভাবে অনুবাদ করতে চান তাহলে আপনাকে আরবি গ্রামার জানতে হবে। আপনি আরবি ব্যাকরণ না জেনে, আরবি ব্যাকরণ না বুঝে আপনি একটা আরবি বাক্যের সুন্দরভাবে যথাযথভাবে অনুবাদ করতে পারবেন না। আরবি বাক্যের অনুবাদ জানতে হলে আপনার জন্য জরুরি হলো আরবি ব্যাকরণ জানা। এজন্য এখন এটা গ্রামার অনুযায়ী অর্থটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে ওই শয়তান থেকে যেই শয়তান হলো কি আল্লাহ তাআলার কাছ থেকে লানত প্রাপ্ত হয়েছে। তাহলে যে ওই শয়তান আমরা যে অনুবাদটা করলাম এটা কিসের অনুবাদ করলাম? মৌসুফের, আর রাজিম সিফাতের এই অনুবাদ। এজন্য আপনাকে আরবি ব্যাকরণ জানতে হবে, আরবি ব্যাকরণ বুঝতে হবে। আরবি ব্যাকরণ ছাড়া আপনি কোরআন, হাদিস বা আরবি কোনো কিতাবের যথাযথভাবে অনুবাদ করতে পারবেন না। আরবি কিতাবের আপনাকে অনুবাদ করতে হলে, আরবি কিতাবের অর্থ আপনাকে বুঝতে হলে আপনার জন্য জরুরি হলো আরবি ব্যাকরণ বোঝা। যে যত সুন্দরভাবে আরবি ব্যাকরণকে বুঝতে পারবে সে তত সুন্দরভাবে আরবি বইয়ের, আরবি কিতাবগুলির, আরবি যে কোনো বিষয়ের সুন্দরভাবে অনুবাদ করতে পারবে। তো এই হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে আসবে বিসমিল্লাহির রহমানির রহিম।
তো বিসমিল্লাহ এখানে কি বা হরফে জার, ইসিমের এর কাজ হলো ইসিমের শেষে এসে জের জার দিবে। তো ইসিম এরপরে আছে কি ইসিম শব্দ, এই ইসিম শব্দ এসে কি দিয়েছে? জার দিয়েছে। তো জারটা কি হয়েছে? জের হয়েছে। জের কেন হয়েছে? যেহেতু ইসিম শব্দটা হলো মুফরাদ মুনসারেফ সহি। তো বা হরফে জার ইসিম হলো মুদাফ, আর আল্লাহ হলো সিফাত মৌসুফ, আর রহমান হলো সিফাতে আওয়াল, আর রহিম হলো সিফাতে সানি। তো বা হরফে জার ইসিমের শেষে এসে জের দিয়েছে, ইসিম মুদাফ, আল্লাহ এখানে জের হয়েছে। তো আল্লাহতে কেন জের হয়েছে? যেহেতু আল্লাহ হয়েছে কি মুদাফ ইলাই, আর আমরা জানি মুজাফ ইলাইকে কি হয়? জার হয়। এখানেও কিন্তু একটা ভুল কথা আমাদের প্রচলিত রয়েছে যে মুজাফ ইলাইকে জের হয়, মুজাফ ইলাইকে জের হয়, এই কথাটা হলো ভুল। মুজাফ ইলাইকে কি হয়? জার হয়, এই কথাটা মনে রাখবেন। মুজাফ ইলাইকে কি হয়? জার হয়। এখন জারের অবস্থাতে আসনাফ এরাবের মধ্যে যে প্রকারের পড়বে তখন সেটা সে প্রকারের হবে। তো আল্লাহ হলো কি মুজাফ ইলাই জারের অবস্থা রয়েছে। তো এটা হলো মুফরাদ মুনসারিফ সহি, এই জন্য জারের অবস্থায় মুফরাদ মুনসারিফ সহির এরাব হলো জের, এই জন্য এখানে জের হয়েছে। তো আল্লাহ শব্দটা হলো মুজাফ ইলাই মৌসুফ, আর রহমান এটা হলো কি সিফাতে আউয়াল, আর রহিম হলো সিফাতে সানি। তো এই মৌসুফ সিফাতের কায়দা এখানে সবই মিল রয়েছে, যেভাবে শাইতানুর রাজিমে মিল রয়েছে সেখানে তদ্রূপভাবে এখানেও পুরোপুরি মিল রয়েছে, সবগুলি কায়দা এখানে মিল রয়েছে। তো রহমান এখানে জের কেন হলো? কারণ রহমান হলো সিফাত, আর সিফাতের ইরাব হয়ে থাকে মৌসুফ অনুযায়ী। তো মৌসুফ যেহেতু জারের হালাতে রয়েছে, এই জন্য রহমানও সিফাত যেহেতু হয়েছে এই জন্য সেও কি রয়েছে? জারের হালাতে রয়েছে। আর এটা হলো মুফরাত মুনসারিফ সহি, এই জন্য জারের অবস্থায় কি হয়? কাসরা হয়, এই জন্য কাসরা হয়েছে। আর রাহিমেও কি হয়েছে? কাসরা হয়েছে। এখন ইসিম শব্দটা নিয়ে একটু আলোচনা, যে ইসিম শব্দটার বিষয়ে দুটি মত রয়েছে। বাসরের নাহাবিবিদগণ কি বলেছেন যে ইসিম শব্দের মূল হলো কি সুমুব্বুন, আর সুমুব্বুন মানে হলো কি উঁচু। তো যেহেতু ইসিম তার দুই ভাই রয়েছে, তার দুই কসিম রয়েছে, সেটা হলো কি ফেল এবং হরফ। ফেল এবং হরফ থেকে ইসিমটা হলো কি উঁচুতে রয়েছে, কারণ ইসিম মুসনাদ মুসনাদ ইলাই উভয়টি হতে পারে। আর ফেল কি হতে পারে? শুধু মুসনাদ হতে পারে। ফেল শুধু কি হতে পারে? মুসনাদ হতে পারে। আর হরফ মুসনাদ হতে পারে না, মুসনাদ ইলাই হতে পারে না। এজন্য ইসিমের মর্যাদাটা কি তার দুই সহোদরের চাইতে, তার দুই ভাইয়ের চাইতে এর মর্যাদাটা হলো কি বেশি উঁচুতে, যেহেতু সে মুসনাদ মুসনাদ ইলাই উভয়টি হতে পারে। এদিক থেকে বাসরার নাহাবিদগণ কি বলেছেন যে ইসিম হলো মূল হলো সুমুব্বুন থেকে এসেছে, সুমুব্বুন থেকে এটা কি হয়েছে? ইসমুন হয়েছে। আবার কুফির নাহাবিদগণ কি বলেছেন যে ইসমুন আসলে এর মূল হলো কি বিসমুন ও বিসমুন, মানে ওয়াও দিয়ে। তো কেন বিসমুন বলা হয়েছে? বলছে যে বিসমুন মানে হলো কি আলামত, আর ইসিম কি হয় একটা আলামতের দ্বারা, ইসিম কি হয় একটা আলামত মানে কি হলো কোনো নির্দিষ্ট জিনিসের উপর বুঝায়। তো ইসিম হলো কি একটা নির্দিষ্ট জিনিসের উপর বুঝায়, এদিক দিয়ে হলো কি বিসমুন। তো এ হলো ইসিম শব্দের হালকা একটা ব্যাখ্যা। তারপর আল্লাহ এ শব্দের বিষয় ব্যাপারে কি রয়েছে, মানে এর মূল কি, এর মূলের বিষয়ে একটা ইখতিলাফ রয়েছে। কেউ কেউ বলেছেন যে আল্লাহ শব্দটা এসেছে কি থেকে? ইলাহুন থেকে, অর্থাৎ আলিহা আল্লাহ মানে কি করা, যার আবিদে আবদ মানে যার ইবাদত করা হয়, যেহেতু আল্লাহর ইবাদত করা হয় এই জন্য এটা হলো ই থেকে আলিহা আল্লাহ থেকে আল্লাহ হয়েছে। আবার তো কিভাবে হলো যে আলিহার আলি হামজাকে তাকফিফান হজব করে দেওয়া হয়েছে, তো শুরুতে আলিফ লাম নিয়ে আসা হয়েছে, তো আল্লাহ হয়ে গেছে। আবার কেউ কেউ বলেছেন যে না, আল্লাহ শব্দটা এসেছে কি থেকে? আল্লাহ শব্দটার আসল হলো লাউহুন, আলিহা নয়, বরং আল্লাহ শব্দটার আসল হলো লাহা, লাম আলি ওয়াও বা আলিফ বা ইয়া আর হা, লাহা আলিহু থেকে আল্লাহ। তো এখানে এটা কিভাবে হলো যে আল্লাহ আলিহু মানে কি করা, পর্দা করা। তো যেহেতু আল্লাহ তাআলা মানুষের দেখার বাইরে, মানুষের চোখ দিয়ে আল্লাহ তাআলাকে কি করতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না, এজন্য এটাকে যেহেতু তিনি তাহলে পর্দার মতো হয়ে আছে, এই জন্য এ লাহা আলিহু থেকে কেউ কেউ নিয়েছে। তো যাই হোক, এ হলো বিষয়। তো আমরা এই বিসমিল্লাহির রহমানির রহিমের তাহলে এখন আমরা তারকিবটা শেষ করি ভাবে যে বা হরফে জার, ইসিম হলো কি মুদাফ, আল্লাহ হলো কি মৌসুফ, আর রহমান হলো কি সিফাতে আওয়াল, আর রহিম হলো কি সিফাতে সানি। মৌসুফ তার দুই সিফাত মিলে এবার কি হলো, ইসিম মুজাফের মুজাফ ইলাই হলো। এবার মুজাফ মুজাফ এলাই মিলে কি হলো, বা হরফে জারের মাজরুর হলো। এবার জার মাজরুর মিলে এবার কি হলো, জার মাজরুর মিলে এবার হলো মুতাআল্লিক, একটা উজ্জ্ব হয়। আপনি এটাকে যদি জুমলায় ফেলিয়া করতে চান তাহলে আপনাকে করতে হবে কি আকরাউ বা আবদাউ, এভাবে আপনি করতে পারেন। দিয়ে উজ্জ্ব একটা ফেলের উজ্জ্ব ফেল, তারপর ওর মধ্যে আনাজমির ফাইল আর তার মুতাল্লিক মিলে জুমলা ফেলিয়া খাবারিয়া। অথবা আপনি জুমলা ইসমিয়াও করতে পারেন। কিভাবে, ইবতাদি, আমার শুরুটা হচ্ছে মানে ইবতেদা মুজাব ইয়া মুতাকাল্লিম মুজাব ইলাই, মুজাব মুজাব ইলাই মিলে কি মুবতাদা, আর এটি তখন কি হবে, একটা উজ্জ্ব ফেলের মুতাল্লিক হয়ে তখন কি খবর হবে। এভাবে এটার কি তারকিব করা যেতে পারে। তারপর হলো যে আমাদের আলোচ্য বিষয় এখন আমরা যে সূরা ফাতিহাতে যেতে পারি, সেটা হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহ আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি সারা বিশ্বের কি, সারা বিশ্বের জগৎ সমূহের, সারা বিশ্বের জগৎ সমূহের, তিনি হলেন জগৎ সমূহের রব। এই যে আলামিন আমরা বলি সারা বিশ্বের রব, আসলে সারা বিশ্বের বললে আপনি আরবী ব্যাকরণ অনুযায়ী আপনার অনুবাদটা হলো না, বরং জগৎ সমূহের তিনি রব। যেহেতু আলামিন শব্দটা রয়েছে কি জমা জমা, তো জমার জন্য কি হয় জগৎ সমূহ, আলাম হলো কি একটি জগৎ, আর আলামিন মানে কি হলো? জগৎ সমূহ। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে একটা আরবি বইয়ের বা আরবি কোনো জায়গার যদি আপনি সুন্দরভাবে সহিশুদ্ধভাবে অনুবাদ করতে চান তাহলে আপনাকে আরবি ব্যাকরণ জানতে হবে। আরবি ব্যাকরণ না জানলে আপনি সুন্দরভাবে অনুবাদ করতে পারবেন না। তো আমরা সাধারণত বলে থাকি যে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সারা বিশ্বের প্রতিপালক। তো সারা বিশ্বে না, সারা জগৎ সমূহের বা সারা বিশ্ব সমূহের প্রতিপালক, যেহেতু এখানে বহু বচন রয়েছে। তো আলহামদু, এই আলহামদু হলো মুবতাদা, এটা রফার হালাতে রয়েছে, কারণ আমরা জানি যে মানসুবাত আর মাজরুরাত যদি না থাকে তাহলে সেটা হলো কি মারফুয়াত। অর্থাৎ মারফুয়াত হলো 8 প্রকার, তার মধ্যে একটা হলো কি মুবতাদা। তো আলহামদুটা এর পূর্বে কি নাসাব দানকারীও নাই, আর এর পূর্বে কি নাই জার দানকারীও কোনো আমিল নাই, এজন্য এটা হলো কি মুবতাদা, রফার হালাতে রয়েছে। তো রফার অবস্থায় মুফরাদ মুনসারিফ সহির এরাব হলো কি দম্মা পেশ, এই জন্য এখানে পেশ হয়েছে। এখানে আরেকটু বিষয় আমরা আলোচনা করতে পারি এভাবে যে আলহামদের আলিফ লামটা কি, আলহামদু এই আলিফ লামটা কি? এখানে আলিফ লামটা হয় আপনি আলিফ লামে জিনসি করবেন, মানে সব প্রশংসার মধ্যে অন্তর্ভুক্ত, অথবা আলিফ লামে ইস্তিগরাকি করা যেতে পারে, তবে আলিফ লামে জিনসি হওয়াটাই বেশি ভালো। তো এই হলো আলহামদু মুবতাদা। আবার লাম হরফে জার, আল্লাহ হলো কি মাজরুর, হালাতে জারের অবস্থা রয়েছে, আর জারের অবস্থায় এটা মুফরাদ মুনসারিফ সহির জন্য জের হয়েছে, এই জন্য লিল্লাহ আল্লাহকে জের হয়েছে কেন? যেটা জারের অবস্থা রয়েছে। তো আল্লাহ এখানে হবে মুবাদ্দাল মিনহু, আর রব হবে মুজাফ, আর আলামিন হবে মুজাফিলাই। তো রবকে জের কেন হলো? যেহেতু এটা হলো বদল, আর আমরা জানি যে মুবাদ্দাল মিনহু এবং বদলের এরাব একই, মুবাদ্দাল মিনহু এবং বদলের এরাব একই। তাবে হলো কত প্রকার? তাবে হলো 5 প্রকার, তার মধ্যে একটা হলো বদল, তার মধ্যে একটা হলো কি বদল। তো মুবাদ্দাল মিনহুকে যে এরাব হয় বদলকে সে এরাব হয়, অর্থাৎ মাতবুকে যে এরাব হয় তাবেকেও সে এরাব হয়। সেই হিসাবে রব্বে এখানে কি হয়েছে? জের হয়েছে। কেন জের হয়েছে? যে রব হলো মুফরাদ মুনসারিফ সহি, আর মুফরাদ মুনসারিফ সহির এরাব হলো জারের অবস্থায় কি কাসরা, এই জন্য কাসরা হয়েছে। তো রব হলো কি মুজাফ, জারের অবস্থায় রয়েছে, কাসরা হয়েছে। আর আলামিন হলো কি মুজাফ ইলাই, আর আমরা জানি মুজাফ ইলাইকে কি হয়? জার হয়। এই যে যদি আপনি বলেন যে মুজাফ ইলাইকে জের হয়, তাহলে এখানে আপনি ধরা খেয়ে যাবেন, এখানে আপনি উত্তর দিতে পারবেন না। দেখেন যদি বলেন যে মুজাফ ইলাইকে জের হয়, তা আলামিনে জের কই? আলামিনে তো জের নাই, কারণ আলামিনটা হলো কি জমা মুজাক্কার সালেম, আর জমা মুজাক্কার সালেমের এরাব হলো কি জারের অবস্থায় ইয়া তার পূর্বে জের, ইয়া তার পূর্বে জের, এই যে আলামিন, এই যে ইয়া তার পূর্বে জের হয়েছে, এই জন্য জারের মুজাফ ইলাইকে যে জের হয়, এই ব্যাকরণটা হলো কি ভুল। মুজাফ ইলাইকে কি হয়? জার হয়।
তো আমরা এখানে কি গেলাম যে রব হলো মুজাফ আর আলামিন হলো মুজাফ ইলাই। তো এই মুজাফ মুজাফ ইলাই মিলে এবার কি হলো? বদল হলো কার? আল্লাহ শব্দের বদল হলো। এবার আল্লাহ মুবাদ্দাল মিনহু আর রব আর তার বদল মিলে এবার হলো কি? লাম হরফে জারের মাজরুর। এবার জার মাজরুর মিলে কি হলো? মোতাল্লেক হলো একটা উজ্জ্ব ফেলের সাবিতুন মুস্তাকারুন, একটা মেনে নিলেন। দিয়ে উজ্জ্ব সিবে ফেল, তার ভিতরে হুয়া জমির তার কি নাইবে ফাইল রয়েছে, আর এইটি হলো তার মোতাল্লেক মিলে সিভে জুমলা হওয়ার পর তখন খবর হলো কার? আলহামদু মুবদাদার, মুবদাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। তো লিল্লাহি রব্বিল আলামিন এই বাক্যটুকুর মহাল হলো কি? মহালে রফা। এই বাক্যটুকুর মহাল হলো কি? মহালে রফা। যেহেতু রফা কেন হলো মহালে রফা? কারণ এই বাক্যটুকু খবরের স্থানে রয়েছে। কার স্থানে রয়েছে? খবরের স্থানে রয়েছে। এই জন্য এই বাক্যটুকুর মহাল হলো মহালে রফা। তো মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। তো এই হলো আমাদের আরবি ব্যাকরণ চর্চা। আজকের মতো এখানে আমরা শেষ করছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করব। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।